আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ৫ লক্ষ টাকা নিতে চাই। আমি একজন দুবাই প্রবাসী, আমার কোনো জমির দলিল নাই। বিদেশের কাগজপত্র দিয়ে কোন ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন? সিটি ব্যাংকে অনেক কাগজপত্র লাগে তা, আর তারা নাকি ১০ লক্ষর নিচে দেয় না। আমার আপু নিচ্ছে, আমার লাগবে ৫ লক্ষ। অসংখ্য ধন্যবাদ ভাই। সিটি ব্যাংক আপনাদেরকে, যেহেতু আপনি দুবাই প্রবাসী আর যেহেতু সিটি ব্যাংক থেকে আপনার আপু বা বড় ভাই লোন নিচ্ছে, তাইলে আপনি মোটামুটি বুঝতে পারতেছেন যে এখান থেকে লোন নেওয়া যায়। সেক্ষেত্রে বলবো যারা এরকম ৫ লাখ টাকা তারা দেয় না, ১০ লাখ টাকায় বড় অঙ্কই লোন দিতে চায় ব্যাংকগুলো সাধারণত। সেক্ষেত্রে আমি বলবো যেহেতু আপনি ৫ লাখ টাকা না, আপনি ৬ লাখ টাকা লোন নিতে পারবেন। এই জন্য আপনি সিটি ব্যাংকে যোগাযোগ করতে পারেন। আর কাগজপত্রের যে বিষয়টা বলছেন, আসলে প্রত্যেকটা আপনি বাংলাদেশের যে ব্যাংকে যাবেন না কেন, প্রত্যেকটা ব্যাংকে আপনাকে সঠিক কাগজপত্র দেখাতে হবে এবং সঠিক আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনি লোন নেওয়ার যোগ্য কিনা। সেটা দেখাতে পারলে আপনি লোনটা পেয়ে যাবেন। আর এখানে সিটি ব্যাংকে আপনাকে কাগজপাতি দেখাতেই হবে। আর কাগজপাতি ছাড়া সবগুলো ব্যাংকেরই বলতে গেলে এক ক্যাটাগরি এক। তবে যেটা হবে, সিটি ব্যাংকে কিন্তু আপনার স্বচ্ছ। এখানে কিন্তু আপনি লিখিয়ে দিয়েছেন সিটি ব্যাংক অনেক কাগজপত্র লাগে আর তারা ১০ লক্ষ টাকা, এটা আপনাকে ভুল বলছে। আপনি যে লোন নিছে ১০ লক্ষ টাকা, সে হয়তোবা আপনাকে ভুল ইনফরমেশন দিছে। এখানে তারা ৬ লাখ টাকা থেকে লোন দেওয়া শুরু করে। আপনি ৫ লাখ না নিলেন, আপনি ৬ লাখ টাকা লোন নেবেন। আর যেহেতু ৩ বছর ধরে আপনি আছেন ওখানে, অবশ্যই আপনার বৈধ কাগজপাতি আছে। যারা দুবাই প্রবাসী আছেন তাদের প্রত্যেকেরই বৈধ কাগজ আছে। তো তারা চাইলে এই যে বৈধ কাগজপত্র আছে। আর অনেকে যে ভুলটা করেন আমাদের প্রবাসী ভাইরা, সেটা হলে কি আপনারা বিকাশের মাধ্যমে বা হুন্ডির মাধ্যমে টাকা পাঠান। তো ব্যাংকগুলো কিন্তু এখানে প্রত্যেকটা ব্যাংকে এখন হয়তো বা সিটি ব্যাংক আপনাদের লেনদেনের উপর একটা লোন দিচ্ছে, কিন্তু আস্তে আস্তে সামনের দিকে দেখবেন বাংলাদেশের যে প্রথম সারির প্রত্যেকটা ব্যাংকে কিন্তু আপনার যে রেমিটেন্স পাঠাবেন, প্রতি মাসে কত টাকা পাঠান সেটার উপর নির্ভর করে কিন্তু প্রত্যেকটা ব্যাংকই লোন দেওয়া শুরু করবে। সো আমি মনে করি যে লোন আসলে এটা সুদ, এক কথায় বলতে গেলে। অনেকে আমাকে গালাগালি করেন যে সুদের বিষয়ে কথা বলেন। আসলে টাকার প্রয়োজনে ভাই আমরা প্রত্যেকেই ওতপ্রোতভাবে সুদের সাথে জড়িত এক কথায়। তো এই জন্য বলবো যদি প্রয়োজন না হয় নেওয়ার দরকার নাই, কিন্তু একবারে দেওয়ালের সাথে পিঠ ঠেকে গেলে ভাই অনেকেরই কিছু করার থাকে না, সেক্ষেত্রে আপনি নেবেন। আর সিটি ব্যাংক থেকে আপনি নিতে পারেন। আর সিটি ব্যাংকে নিতে কিন্তু তাদের একটি শর্ত, সেটা হলে গিয়ে তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে একটি অ্যাকাউন্ট থাকতে হবে, সেই অ্যাকাউন্টে আপনাকে টাকাটা পাঠাতে হবে।
তো অবশ্যই আপনারা ব্যাংকে কথা বলবেন এবং যোগাযোগ করবেন। আর কাগজপাতি লাগবে ভাই, কাগজপাতির হ্যাসেল ঝামেলা ছাড়া আপনাকে কোনো ব্যাংকই লোন দেবে না, এটুকু আপনি শিওর থাকতে পারেন। তো অবশ্যই আমি মনে করব যে সঠিক কাগজপত্র দিলে তারা যাচাই বাছাই করেই আপনাকে টাকাটা দিবে। তো এজন্য ভয় পাওয়ার কিছু নাই বা এটা বিরক্তি প্রকাশেরও কিছু নেই। আপনাদের প্রত্যেককেই বলছি যারা দেখছেন, আপনাকে অবশ্যই বা সঠিক ডকুমেন্ট দিতে হবেই।